হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছে আজকের ভিডিওটি কোন বিষয়ের উপর তৈরি করা হয়েছে। অলরেডি কিন্তু 2026 সালের জানুয়ারি মাসের অফারগুলো শুরু হয়ে গেছে। কি আছে এমন চমৎকার অফার, সেগুলো কিন্তু আজকের ভিডিওতেই দেখানো হবে। ভিডিওটির শুরুতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকুন। ধন্যবাদ। পরের মাসে যে জ্যাকপটটা দিয়েছে ওই জ্যাকপটে একটা ইমোজি দিয়েছে, জ্যাকপটের নাম হচ্ছে ইনটু the will. জ্যাকপটের যে ইমোজিটা ওইটা কিন্তু দুর্দান্ত হাস্যকর একটা ইমোজি। চলুন এবার দেখা যাক ক্যারাম পাসে কি আছে। Next month carrom pass name হচ্ছে ইনটু the will. এবার আমরা দেখব ওই মাসের ক্যারাম পাসে কী টাইলস। এ মাসের ক্যারাম পাসে কিন্তু দুর্দান্ত একটা টাইলস আছে, আপনাদের হয়তো অনেকেরই এটা পছন্দ হবে আশা করি। এই মুহূর্তে স্ক্রিনে যে ইমোজিটা দেখা যাচ্ছে এটা কিন্তু আপনারা 30 লেভেলে ক্যারাম পাসের 30 লেভেলে ওইটা কিন্তু পেয়ে যাবেন অ্যান্ড হচ্ছে ওইটা কিন্তু দুর্দান্ত। নেক্সট হচ্ছে ওই মাসের ক্যারাম পাসে যে স্ট্রাইকটা দিচ্ছে এটা কিন্তু আমার কাছে তেমন একটা সুবিধা লাগে নাই, আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নেক্সট মান্থ 20 লেভেলে যে ইমোজিটা দিচ্ছে ওইটা কিন্তু এখন যে স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে ওইটা, তো ওইটা কী ইঙ্গিত করতেছে আপনারা অবশ্যই বুঝলে কমেন্ট করে জানাতে পারেন। বর্তমানে যে ফ্রেমটা দেখতেছেন এটা কিন্তু ক্যারাম পাস প্লাসের একটা ফ্রেম, আর এটা কিন্তু তেমন একটা সুবিধা মনে হচ্ছে না ক্যারাম পাস প্লাসের জন্য। নর্মালি যে আমরা ক্যারাম পাসের ফ্রেম পাই এটা হচ্ছে এটা, আর আমার মনে হয় প্লাস থেকে নর্মালটাই নেওয়া ভালো। এবার হচ্ছে ক্যারাম পাসের ফার্স্ট লেভেলে যে ইমোজিটা থাকে এটা হচ্ছে এটা, আর ওই ইমোজিটা কিন্তু দুর্দান্ত একটা ইমোজি, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আশা করি এই ইমোজিটা আপনাদেরও পছন্দ হবে, কারণ এই ইমোজিটা হচ্ছে পূর্বে যে দুইটা ইমোজি দেখেছি ওই দুইটা থেকে সব থেকে টপ লেভেলে আছে। সব মিলিয়ে মোটামুটি এই ক্যারাম পাসটা কিন্তু ঠিক আছে, মোটামুটি ভালো আছে। তো নেক্সট মান্থ হচ্ছে সিঙ্গেল ক্যারাম পাস, একটাই ক্যারাম পাস দিচ্ছে। তো আপনারা যারা ক্যারামের যে কোনো আইটেম নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।